মৃত মানুষের পোশাক নিয়ে যা করবেন এবং যা করবেন না। কি করবেন মৃত মানুষের পোশাক নিয়ে জেনে নিন। মৃত্যু জীবনের অপরিহার্য অঙ্গ। আমরা সবাই কোনো না কোনো সময় কাছের মানুষকে হারাই। মৃত মানুষের পোশাক নিয়ে কি করা উচিত সেই বিষয়ে অনেকের মনেই সংশয় থাকে। জেনে নিন শাস্ত্রে এই নিয়ে কি নির্দেশ দেওয়া আছে। জীবনের সব থেকে বড় সত্যি হলো মৃত্যু। জন্ম হলে মৃত্যু অবধারিত। কবি বলেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। যতই কষ্ট হোক না, আমাদের প্রিয় মানুষকে একদিন কালের গর্ভে ছেড়ে দিতেই হয়। আজন্মকাল ধরে প্রকৃতির এই নিয়ম চলে আসছে। প্রিয় কেউ মারা গেলে সেই শোক সামলে ওঠার পর কিছু প্রশ্ন দেখা দেয় পরিবারের লোকদের মনে। তার মধ্যে অন্যতম হলো মৃত মানুষের পোশাক নিয়ে কি করা উচিত। অনেকেই মনে করেন যে মৃত মানুষের পোশাক জীবিত কারো পরা উচিত নয়, কিন্তু কেন এই রীতি প্রচলিত তা জানেন কি? সনাতন ধর্ম অনুসারে প্রতিটি কাজের পেছনে কোনো না কোনো যুক্তি আছে। মৃত মানুষের পোশাক নিয়ে যে রীতি প্রচলিত তার পেছনের কারণও আজ খোঁজার চেষ্টা করব আমরা। চলুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কাছের কেউ মারা যায় তখন তার স্মৃতির মাধ্যমে আমরা তার সঙ্গে যুক্ত হতে পারি, কিন্তু মৃত মানুষের সামগ্রী ব্যবহার করলে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি বলেই শাস্ত্রে বর্ণিত রয়েছে। অতীতকে আঁকড়ে আমরা কেউ বাঁচতে পারি না। যার মৃত্যু হয়েছে তাকে ছেড়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতেই হবে। শোক চিরকাল মনের মধ্যে পুষে রাখা যায় না। সেই কারণে প্রিয় কোনো মৃত মানুষের পোশাক ও অন্যান্য জিনিস নিজের কাছে না রাখাই ভালো। স্বাস্থ্য অনুসারে কাছের মানুষের মৃত্যু হলে তার জামা কাপড় কাউকে দান করে দেওয়ার কথাই বলা আছে। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুতে আত্মার বিনাশ হয় না। গীতায় বলছে, আত্ম অবিনাশী, মৃত্যুর অর্থ দেহের বন্ধন ছিন্ন করে আত্মার নতুন সূচনা। তাই তার পোশাক ব্যবহার করে তার স্মৃতিকে আঁকড়ে রাখলে আত্মার ঊর্ধ্বগমন বাধাপ্রাপ্ত হয়। তাই আত্মাকে বাধা না দিয়ে তার নতুন কিছুকে শুরু করাকে মসৃণ করাই বিধেয়। জ্যোতিষ অনুসারে মৃত ব্যক্তির পোশাক দরিদ্রদের দান করে দিন। মনস্তত্ত্ব অনুসারে মৃত ব্যক্তির পোশাক ও অন্যান্য সামগ্রীকে চোখের সামনে দেখলে মনে হয় যেন সেই ব্যক্তি আশেপাশেই রয়েছেন। এতে কাছের মানুষকে হারানোর শোক আরও প্রবল হয়ে ওঠে। অনেকে এই শোক সামলে উঠতে না পেরে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। সেই কারণেই মৃত মানুষের জিনিসপত্র দান করে দেওয়ার রীতিটাই প্রচলিত রয়েছে। ধন্যবাদ।